মাত্র কয়েক পিস পাউরুটি এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর এবং লোভনীয় মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়, এটা বানানোর আগে আমার ধারণাই ছিল না। আর এটা এতটাই সহজ যে যে কেউ ইচ্ছা করলে অল্প সময়ে এটা বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, তো সেটার জন্য আমার প্রথমে এখানে আমার দুটো ডিম লাগবে। আর এই ডিম দুটোকে আমি ভেঙে খুব সুন্দর করে ফাটিয়ে নিলাম। আর এরপরে একটা বলে আমি এক পিস চিকেন এটাকে সিদ্ধ করে আমি আগে গ্রেট করে রেখেছিলাম, তো সেটাও নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গাজর কুচি। আর এরপরে অ্যাড করে দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এরপরে দিয়ে দিলাম ছোট্ট একটা টমেটো কুচি। আর এরপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এরপরে আমি এখানে অ্যাড করব মায়োনেজ। আর এই মায়োনেজটা এটা স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এমনভাবে মিশাবো যাতে এই লবণটা বা এই মশলাটা সবগুলোর সাথে একেবারে খুব ভালোভাবে মিশে যায়। এই তো আমার হয়ে গেল আমার মেইন উপকরণটা রেডি করা। আর এরপরে আমি এখন চলে গেলাম, কয়েক পিস পাউরুটি নিয়ে নিলাম। আর এরকম একটা কাপ দিয়ে আমি এরকম কেটে কেটে এরকম রাউন্ড শেপ দিয়ে কেটে কেটে এরকম পিচ করে নেব। আর আমি এক এক করে সবগুলোই এখানে পাউরুটিগুলো এরকম শেপ দিয়ে নেব। আর এটা এতটাই সহজ যে যে কেউই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন, আর অনেক সুন্দর এবং লোভনীয় দেখতে। আর এটা খেতে তো অসম্ভব মজার, সেটা তো আপনারা মেক করলেই বুঝতে পারবেন যে এটা কতটা আসলে টেস্টি। তো যাই হোক, এক এক করে আমি সবগুলো পাউরুটি এভাবে কেটে নিয়েছি। আমি এখানে আট পিস পাউরুটি কেটে এরকম রাউন্ড শেপ করে নিয়েছি। দেখেন কতটা দেখতে ভালো লাগতেছিল এই পর্যায়ে। তো যাই হোক, এখন আমার পাউরুটিগুলোকে পুরে ভরার পালা। এখন আমি একটা এক পিস পাউরুটি নিয়ে এরপরে আমি ওই যে রেডি করে রাখা পুরটা দিয়ে দেব। আর পুরটা দিয়ে দেওয়ার পরে আমি এর উপরে যে মজরেলা চিজ আছে গ্রেট করে রাখা, তো সেটাকেও আমি এর উপরে দিয়ে দেব। আর এর উপরে দিয়ে দেওয়ার পরে আমি হাতে কিছুটা পানি লাগিয়ে এরপরে এর উপরে আর এক পিস পাউরুটি দিয়ে চেপে চেপে একদম পুরোটা সিল করে নেব, যাতে মুখ থেকে পুরটা না বের হয়ে যায়। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি পুরটা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো মজরেলা চিজ, আর এরপরে সামান্য পরিমাণে পানি দিয়ে পুরোটা ভিজিয়ে নিব, কারণ যেহেতু পুরটা না বের হয়ে যায়। উপরে আর একটা পাউরুটির পিস দিয়ে আমি এর সাইডটা পুরোপুরি সিল করে দিব। আর এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে, কারণ আপনারা সবাই জানেন পাউরুটিটা কিন্তু খুবই নরম হয়। আর এই কারণে খুবই আলতো হাতে এটা করলে পরবর্তীতে এটা যখন ভাজবো আমি, তখন কিন্তু একদম এটা ক্রিস্পি এবং শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে আর এরকম কিন্তু নরমও থাকবে না। এ পর্যায়ে যতটা আমি আলতো হাতে কাজটা করব, এটা দেখতে বা এটা কিন্তু খুবই ভালোভাবে মেক হবে। আপনারা দেখতেই পাচ্ছেন একে একে করে কিন্তু আমার চার পিস বানানো হয়ে গেছে। এরপরে আমার এটা ডিমে চুবিয়ে ব্রেড গ্রাম দিয়ে কোট করার পালা। যাই হোক, আমার ওই যে ফেটে রাখা ডিমের ভিতরে আমি এক পিস দিয়ে দিলাম আর এটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিলাম। আর এরপরে এখানে যে রাখা ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কোট করে নিলাম।
এমনভাবে কোট করতে হবে যেন ব্রেড গ্রামটা পুরো পাউরুটির গায়ে লাগে। তো যাই হোক, আমি আরও এক পিস পাউরুটি এখানে খুব ভালোভাবে ডিমে চুবিয়ে তারপর ব্রেড গ্রাম দিয়ে কোট করে নেব। আর এ পর্যায়ে ডিমে চুবানোর পরে খেয়াল রাখতে হবে, কারণ আপনারা তো সবাই জানেন যে পাউরুটিটা ডিমে দিলে একদম নরম হয়ে যাবে, আর এটাকে খুব আলতো হাতে করতে হবে, এমনভাবে করতে হবে যেন এটা ভেঙে না যায়। তো যাই হোক, এক এক করে আমি এভাবে খুব সুন্দরভাবে ডিমে চুবিয়ে তারপর ব্রেড গ্রাম দিয়ে মাখিয়ে এটাকে সুন্দর করে কোট করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা আসলে আমি কতটা আলতো হাতে করতেছি এ পর্যায়ে। আর এই তো আমার এক এক করে সবগুলোই ব্রেড গ্রামে মাখিয়ে নেওয়া শেষ। দেখেন কতটা লোভনীয় লাগতেছিল এ পর্যায়ে। তো যাই হোক, এখন এটাকে ভাজার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এটা পাউরুটির নাস্তা যেহেতু, সেহেতু ভাবার কোনো কারণ নাই যে এটা অনেকটা তেল শুষে নেবে, এমনটা না, কারণ এটা পরিমাণ মতোই তেলটা শুষে নেবে, কারণ যেহেতু এটা কোট করা এই কারণে। আর এই যে দেখেন, আমি এক এক করে সবগুলো নাস্তা এখানে দিয়ে দিলাম ভাজার জন্য। কতটা লোভনীয় লাগতেছিল এ পর্যায়ে। প্রায় দু থেকে তিন মিনিট ভাজার পরে পিছন পাটটা আমি উল্টে দিব। দেখেন কতটা ইয়ামি এবং কতটা কতটা ক্রিসপি লাগতেছিল এ পর্যায়ে দেখতে। মনে হচ্ছিল যে কোনো একটা ফুল এরকম একটা টাইপের লাগতেছিল। তো যাই হোক, আমার এই যে একদম পারফেক্টভাবে এক এক করে এটাকে উল্টে পাল্টে ভাজা শেষ। এ পর্যায়ে আমি এটাকে এক এক করে তুলে নেব। দেখেন, আমার নিজেরই আসলে বিশ্বাস হচ্ছে না যে আসলে পাউরুটি দিয়ে এত মজাদার এবং এত ক্রিসপি একটা নাস্তা আসলে রেডি করা যায়। খুবই সহজ এবং খুবই অল্প সময় কিন্তু এই নাস্তাটা আপনারা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আর এটাতে সত্যি সত্যি আপনারা অনেক অনেক তৃপ্তি পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এটাকে আপনাদের সুবিধার্থে একটু কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি যে দেখেন কতটা সাউন্ডেবল একটা মানে খাবার রেডি হয়েছে। এটা উপরটা ক্রিসপি আর ভিতরটা একদম নরম। আমি আপনাদের সুবিধার্থে একটু কেটে দেখাচ্ছি। দেখেন কতটা জুসি এবং কতটা ক্রিসপি একটা নাস্তা হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you সবাইকে। আল্লাহ হাফেজ।